আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার ফেসবুকের ভাই বোন বন্ধুরা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে ভিয়েতনাম, ভিয়েতনামের দৃশ্য এগুলো সবই। আমরা তো হানোইতে গেছি, হানোই থেকে হালং বেতে যাইতেছি। সারাদিনের ট্যুর হবে। আমরা কোথায় যাব কি করব ওটা নেক্সট ভিডিওতে দেখাইতে হবে। আমরা এটা মানে একটানা ভিডিও করছি। ওই যে ব্রিজের নিচ দিয়ে গেল বাসটা, তারপরে ওই যে ওই দিকতে পাহাড়, শুধু পাহাড় আর পাহাড়, অনেক পাহাড় আছে, শুধু পাথর, পাথরের টিলার মতো দেখবেন যে একদম কত বড় বড় পাহাড় পাথরের। এই পাহাড়গুলো আমরা সে আমেরিকাতে দেখছিলাম, সেগুলো যে আরও কত উঁচা উঁচা পাহাড়, কত মানে শত শত মাইল। আমরা যখন সান ফ্রান্সিসকো থেকে শিকাগো গেলাম এমট্রেকে করে, ওই যে দেখেন পাথরের পাহাড়, পাথর একদম। আর অন্যগুলো আছে লাল মাটি, যেটাও মনে হইতেছে পাথরের পাহাড়। ওদিকে যাওয়া সম্ভব হয় নাই, কিন্তু আমরা এখান থেকে দেখছি, উপভোগ করতে পারছি আর কি। রাস্তাগুলা দেখেন কি অপূর্ব সুন্দর। আমি এত সুন্দর রাস্তা আমি কোথাও দেখি নাই। দেখেছি সবখানে রাস্তা ভালো, মানে সবখানে পাকা করা, কিন্তু দেখেন এই যে এত সুন্দর করছে রাস্তাটা, একদম কোনো ঝাঁকি নেই। ওই যে ওগুলা পাথরের পাহাড়, আর ওই যে ওগুলা সমুদ্রের মতো পানি আছে ওখানে। আর এখানে ক্ষেত তো আছে, কিন্তু ওগুলাতে আবাদ হয় কিনা আমি জানি না, অন্যান্য সময় হয়তো হয়। এই যে এগুলা কিন্তু পাথরের পাহাড়, এই যে দেখা যাইতেছে যে টিলার মতো। আবার কোথাও কোথাও আছে লাল মাটি আছে, কিন্তু এরকম আমেরিকাতে ছিল যে, এরকম আমেরিকাতে ছিল মানে আমেরিকাতে আছে, অনেক আছে, অনেক আছে, অনেক শত শত মাইল, কত যে পাথরের পাহাড়, মানে না গেলে চিনতাম না। আগে শুনতাম, বইতে পড়তাম যে অমুকখানায় অমুক দেশ এত বড় অত বড়, না গেলে বোঝা যায় না। ওই যে দেখেন পাহাড়ের পরে এই যে বাড়িঘর, বাড়িঘর। আপনারা বোর হয়ে যাবেন শুধু এক কথা বলতে বলতে, এই জন্য আমি আমেরিকার গল্প করতেছি, শুনাইতেছি যে ওখানেও কত পাথরের পাহাড় ছিল। ওগুলা তো আসলে অত ভিডিও করা হয় নাই, আগে তো আসলে জানি না, বুঝতে পারি নাই। ছেলে মেয়ে একটু একটু টুকটাক ভিডিও করছিল, এই জন্য দেখাইতে পারতেছি না। এই যে দেখেন, এই যে পাহাড় আর হচ্ছে এই যে বাড়িঘর আছে, ইন্ডাস্ট্রিও আছে হয়তো এখানে, আর আবাদও হয়তো হয় কোথাও কোথাও। আমি আবাদের জমি দেখতেছি, কিন্তু আবাদ করছে কিছু কিনা দেখতেছি না, এই জন্য আমি বলতে পারি না শিওর করে। অবশ্যই আবাদ হয়, কারণ আমাদের এখানে তো ভিয়েতনাম থেকে অনেক কিছু আসে, চাইল টাইলের থেকে শুরু করে ফলমূল, সবজি অনেক কিছুই আসে ভিয়েতনাম থেকে। ওই যেমন পাহাড়ের পাশে ওই যে বাড়িঘর, হয়তো অফিস আদালত আছে, ওই যে ওখানে পানি, মানে ইয়ের মতো, বিলের মতো।
এই যে যাইতেছে যাইতেছে, আর এমন জায়গায় যে থামবে ওখানে আবার পাল দেখাবে, মানে এই যে মতির চাষ করে না, মতি হয় যে ঝিনুকের ভিতরে মতি, এখন তো বাংলাদেশেও চাষ হয়, ওগুলা ফার্ম আছে, এখানেও আছে। ওখানে যে গাড়ি থামবে আমাদেরকে একটু রেস্ট দিবে, যাতে কেউ যদি টয়লেটে যাইতে চায় যাইতে পারবে, চা খাইতে চাইলে পারবে, এরকম একটু বিরতি আর কি। ওগুলা দেখবো আমরা। আর আমাদের যে বাসে যে লোক আছে উনি আমাদেরকে বলবে, দেখাবো ওটা যে কোথায় নিয়ে যাইতেছে, কয়টার থেকে কয়টা, মানে টাইম বলবে, ডাইরেকশন বলবে যে কোথায় যাইতেছি, কি করব। ওই যেমন ওই যে কি সুন্দর একটা বাসগুলো দেখেন, আমি একটানা ভিডিও করছি, এটা একটানা ভিডিও, কিন্তু দেখি অনেক সুন্দর তো আসলে দৃশ্যগুলো। ওই যে দেখা যাইতেছে যে খেজুর গাছের মতো, এগুলো আসলে খেজুর গাছ না, খেজুর গাছ হইলে হইতেও পারে, আমার আইডিয়া নাই। খেজুর গাছ হইলে তো এক্সিলেন্ট হয়, খেজুর ধরে বিক্রিও করা যায়, মানে অন্য দেশে ই করতে পারে বিক্রির জন্য। ওই যে দেখেন কত সুন্দর সুন্দর রাস্তা ওই দিক থেকে আসতেছে, ওই যে পাহাড়ের লাল মাটি দেখা যাইতেছে, যাইতেছে যাইতেছেই। আর গাড়িগুলাও খুবই মানে দেখতে খুবই কিউট, সুন্দর ছিল। ওই যেগুলো তো বাসা বাড়ি বা রেস্টুরেন্ট এরকম। এদিকেও মনে হয় হোটেল আছে, আমার জানা নাই আছে কিনা। আছে, হ্যাঁ আছে আছে আছে, দেখেছি। ওগুলার ভিডিও দেখাবো যে কেমন ওদিকে দেখতে। ওই যে লাল মাটি দেখা যাইতেছে আর কি, এই যেগুলা লাল মাটির রাস্তা, ওই যে খেজুর গাছের মতো গাছ, তাল গাছের মতো গাছ। তারপর ওখানে যে থামাবে গাড়িটা, আমরা একটু বিরতি নেব, দেখবো ঘুরে ঘুরে। আমরা অবশ্য দেখছিলাম, আমরা ওই চা খাওয়ার জন্য সময় নষ্ট করি নাই, কারণ আমরা বুফেতে খাই আসছি সকালে, আর দুপুরে তো খাবোই। তো আসলাম, এখানে গাড়ি স্টপ হইল। সবাই ভালো থাকবেন। দেখেন লোকটা আমাদের কি বলে, শোনা যাচ্ছে না, কিন্তু ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Bye bye. এই যে বাস, ওই যে উনি আমাদের বলতেছে, উনি আমাদেরকে নিয়ে আসছে বিভিন্ন হোটেল থেকে, আমাদের অনেক জনকে উঠাইছে। আল্লাহ হাফেজ।